ক্লাব বিশ্বকাপ শেষে ব্রাজিল বনাম ফ্রান্সের প্রীতি ম্যাচের চূড়ান্ত সময়সূচি বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ক্লাব বিশ্বকাপের উত্তাপ শেষ হয়ে এবার নজর জাতীয় দলগুলোর প্রস্তুতি ম্যাচের দিকে। এই তালিকায় অন্যতম আকর্ষণ হতে চলেছে ব্রাজিল বনাম ফ্রান্সের মধ্যকার বহুল প্রতীক্ষিত ম্যাচটি নিয়ে। দুই ফুটবল পরাশক্তি মুখোমুখি লড়াই মানে বাড়তি উত্তেজনা, আর সেই উত্তেজনায় ছড়িয়ে পড়েছে ফুটবল ভক্তদের মধ্যে। এই ম্যাচটি দুই দলের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বকাপের আগে আন্তর্জাতিক অংশ হিসাবে আয়োজক করা হচ্ছে এবং কোপা আমেরিকার মতো বড় টুর্নামেন্টকে সামনে রেখে দলগুলো নিজেদের ঝালিয়ে নিতে চাইছে। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি তার তরুণ এবং অভিজ্ঞ ফুটবলারের সংমিশ্রণে গড়া স্কোয়াড নিয়ে নেমে পড়বেন ফ্রান্সের বিপক্ষে। Vinicius Junior, Rodrygo, Gabriel Martinelli এবং নেইমারের মতো প্লেয়ারদের সঙ্গে থাকবেন অভিজ্ঞ অ্যালিসন, মার্কুইনহোস ও ক্যাসেমিরো। অন্যদিকে ফ্রান্স কোচ দিদিয়ের দেশ দলে রাখছেন কিলিয়ান এমবাপ্পে, গ্রিজম্যান, কামাভিঙ্গা এবং থিও হার্নান্ডেজের মতো পরীক্ষিত তারকাদের। এই ম্যাচে নতুনদের পরখ করে নিতে চাইবেন তারা। ব্রাজিল বনাম ফ্রান্সের মধ্যকার প্রীতি ম্যাচের সময়সূচি এখনও নির্ধারণ হয়নি, তবে জানা গেছে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী ডিসেম্বরের শুরুতে এবং নভেম্বরের শেষের দিকেই।